দুই মহিলা তোমার পরিবার ধ্বংস করার ষড়যন্ত্র করছে, তারা আজ রাতে চলে যাবে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, এই ভিডিওটি দেখা শুরু করো এবং দেখো মহাদেবজি আবার কথা বলছেন। এবং এবার তিনি কেবল ফিসফিসিয়ে বলছেন না, তিনি ইঙ্গিত দিচ্ছেন না, তিনি মৃদু ধাক্কা দিচ্ছেন না, তিনি বজ্রধ্বনি করছেন। এই প্রকাশের ভারে আকাশ কাঁপছে, ফেরেশতাদের পাঠানো হয়েছে, স্ক্রোলগুলি খোলা হয়েছে। সত্য আর তোমার জীবনের পৃষ্ঠের নিচে লুকিয়ে থাকতে পারে না। অনেক দিন ধরে তুমি অব্যক্ত ভয়, অদৃশ্য বিশ্বাসঘাতকতা এবং অব্যক্ত ভারিতার বোঝা বহন করে আসছ, কিন্তু এখন ঈশ্বর সেই পর্দাটি সরিয়ে দিচ্ছেন, তিনি মুখোশটি সরিয়ে দিচ্ছেন, তিনি এমন কিছু ঘোষণা করছেন যা তোমার আত্মাকে চিরতরে বদলে দেবে। যে মহিলা তোমার বড় ক্ষতি করার ষড়যন্ত্র করছে, সে আজ রাতে চলে যাবে। হ্যাঁ, আজ রাতে না, পরের সপ্তাহে নয়, যখন তুমি তার মুখোমুখি হবে, কিন্তু যখন সে অবশেষে স্বীকার করবে তখন নয়। সে আজ রাতে চলে যাবে, কারণ স্বর্গ একটি ঐশ্বরিক বহিষ্কার জারি করেছে। যখন তুমি তার মুখোমুখি হবে, সে যে ক্ষতি করার ষড়যন্ত্র করছে তাকে থাকতে দেওয়া যাবে না। সে যে যন্ত্রণা ভোগ করছিল তা বন্ধ হয়ে গেছে এবং এখন স্বর্গের আদালতও তার প্রস্থানের বিষয়ে স্বাক্ষর করেছে। ঈশ্বর বলেন, যথেষ্ট হয়েছে। তার পরিকল্পনা করা ক্ষতি তোমার চেয়েও বেশি ছিল, কল্পনা করতে পারতেন। এটা তোমার কল্পনার চেয়েও বেশি নিষ্ঠুর ছিল, আর সে তোমার বিশ্বাসের চেয়েও কাছে ছিল। এটা খুব দূরে কেউ নয়, এটা এমন কেউ যে তোমার কাছে পৌঁছেছে। তুমি যে ব্যক্তির প্রতি দয়া দেখিয়েছ, এমন কেউ যে তোমার টুকরোর পাশে বসে আছে এবং শব্দ না করেই বিষ প্রযোগের চেষ্টা করছে। সে তার পরিকল্পনা দেখে ফেলেছে। সে বার্তা পাঠানোর আগেই, সে গোপনে সেই ব্যক্তির সাথে দেখা করার আগে, তোমার জীবনের দিকে তাকানোর আগে এবং তোমার হৃদয় যে বলেছিল আমি তাদের ধ্বংস করব, দেবদূত তার উদ্দেশ্য লিপিবদ্ধ করেছে। যদিও সে হাসছে, তার হৃদয় ছুরিয়ের মতো। সে বন্ধুত্ব আনেনি, সে দয়ার ছদ্মবেশে বিষ এনেছে। প্রতিটি প্রশংসা ছিল একটি প্রতারণা। তার প্রতিটি উপকারে তোমার ধ্বংসের শর্ত সংযুক্ত ছিল, এবং যদিও তোমার আত্মা তার চারপাশে অস্বস্তি বোধ করছিল, তুমি কঠোর বা অকৃতজ্ঞ দেখা এড়াতে তোমার প্রবৃত্তিকে দমন করেছ। কিন্তু এখন স্বর্গ তোমার আত্মার কান্না নিশ্চিত করেছে। এটা বিপজ্জনক এবং আজ রাতে এটি তোমার হাত দিয়ে নয়, বরং পরমেশ্বরের আদেশে চলছে। দৃশ্যমান এবং অদৃশ্য দুই ধরনের বিপদ। তুমি প্রকাশ্যে বেরিয়ে আসা শত্রুদের উপর মনোযোগ দিচ্ছ, যারা তোমার বিরুদ্ধে কথা বলে, যারা তাদের ঘৃণা প্রকাশ করে। কিন্তু মহাদেবজি বলছেন যে সবচেয়ে বড় বিপদ ছিল সেই ব্যক্তি যিনি আপনার সাহায্যকারী বলে মনে হয়েছিল, যে মহিলা আপনার পরিকল্পনা এবং প্রার্থনার এত কাছাকাছি ছিলেন যে সেগুলি নিজের ব্যক্তিগত উদ্দেশ্যগুলিতে পরিণত করেছিলেন। তিনি বন্ধ দরজার আড়ালে আপনার সম্পর্কে কথা বলেছেন। তিনি এমন জায়গায় আপনার নাম ব্যবহার করেছেন যেখানে রাক্ষসরা নাচ করে। তিনি আপনার আর্থিক বিলম্ব, আপনার সুখে অসুস্থতা এবং আপনার অগ্রগতিতে বাধা কামনা করেছেন।
আপনি পাগল ছিলেন না, আপনি আধ্যাত্মিক নজরদারির অধীনে ছিলেন এবং এখন সেই নজরদারি উন্মোচিত হচ্ছে। আজ রাতে এটি অপসারণ করা হবে, প্রতিশোধের জন্য নয়, বরং কারণ ঈশ্বর আপনার পরবর্তী সাফল্যের আগে পরিবেশকে শুদ্ধ করছেন। আপনার জন্য বড় কিছু আসছে। হঠাৎ দরজা খুলে যাওয়া, পদোন্নতি, আধ্যাত্মিক অগ্রগতি, একটি অলৌকিক ঘটনা যা আপনার নামকে সাক্ষ্যে পরিণত করবে। এবং এখন আপনার প্রতিশ্রুতির আশেপাশে তার উপস্থিতি নিরাপদ নয়। ঈশ্বর তাকে দেখতে দিতে পারবেন না যে তিনি আপনার জীবনে আছেন। সে যা করতে যাচ্ছে তা হল, সে কেবল তাকে অপব্যবহার করবে অথবা দখল করার চেষ্টা করবে, তাই তাকে যেতে হবে। সে অনুভব করবে সে আজ রাতে শান্তিতে ঘুমাতে পারবে না। তার আত্মা অস্থির হবে, তার মনও একই রকম কষ্ট পাবে যে সে তোমাকে পাঠানোর চেষ্টা করেছিল। তুমি তার বিছানায় ফিরে আসবে কারণ সে ঈশ্বরের সন্তানকে বিলম্বিত করার চেষ্টা করেছিল এবং তোমাকে কখনোই অনুমতি দেওয়া হবে না। তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং সেই অভিষেকের সাথে আধ্যাত্মিক দায়িত্ব আসে। তুমি কেবল একটি সাধারণ জীবনযাপন করছ না, তুমি ঐশ্বরিক উদ্দেশ্যের উপর হাঁটছ। এর মানে হল যে তোমার চারপাশের লোকেরা কেবল বন্ধু নয়, তাদের হয় পাঠানো হয়েছে অথবা অনুমতি দেওয়া হয়েছে। যখন কেউ সেই অ্যাক্সেসের অপব্যবহার করতে শুরু করে, তখন কণ্ঠস্বর অবশ্যই সাড়া দিতে হবে। ঈশ্বর তাকে কিছুক্ষণের জন্য তোমার কাছে আসতে দিয়েছেন যাতে সে তোমার বোধগম্যতা পরীক্ষা করতে পারে, তোমার বিশ্বাসকে পরিমার্জিত করতে পারে এবং তোমাকে ভালো উদ্দেশ্য এবং পবিত্র সারিবদ্ধতার মধ্যে পার্থক্য দেখাতে পারে। কিন্তু এখন তার পরীক্ষা দখলে পরিণত হয়েছে এবং তোমার ভাগ্য রক্ষাকারী দেবদূত যখন তুমি শুনবে যে সে চলে গেছে, তখন একটি রেখা টেনেছে। যখন তার অজুহাত অদ্ভুত লাগতে শুরু করে, যখন তার মনোভাব পরিবর্তিত হয়, যদি সে তার প্রস্থানকে ন্যায্যতা দেওয়ার জন্য কোনো দ্বন্দ্ব তৈরি করে, তবে অবাক হবেন না। তার ভেতরের রাক্ষসই এই প্রকাশের প্রতি প্রতিক্রিয়া জানাচ্ছে। এই আত্মাই স্বর্গীয় বহিষ্কারের বিরুদ্ধে প্রতিরোধ করছে, কিন্তু এটি কাজ করবে না। স্বর্গের কথা কখনো বৃথা যায় না। সে আজ রাতে চলে যাবে এবং যখন সে চলে যাবে তখন তুমি পরিবর্তন অনুভব করবে। তোমার শরীর থেকে আক্ষরিক অর্থে একটি বোঝা নেমে যাবে। তোমার চিন্তাভাবনা স্পষ্ট হয়ে উঠবে। তোমার প্রার্থনা নতুন আগুন খুঁজে পাবে। তুমি কয়েক সপ্তাহের মধ্যে প্রথমবারের মতো নিশ্চিন্তে ঘুমাবে এবং যে আশীর্বাদ আটকে রাখা হয়েছিল তা অকারণে আসবে, কারণ বাধা চলে গেছে। এই মহিলা প্রায় সফল হয়ে গেছে।
তুমি বুঝতেই পারোনি যে সে তার পরিকল্পনা বাস্তবায়নের কতটা কাছাকাছি এসেছিল। একটা মুহূর্ত ছিল যখন তোমার দুর্বলতা তাকে সুযোগ দিয়েছিল, যখন তোমার করুণা তোমার সতর্কতাকে কাটিয়ে উঠেছিল, কিন্তু করুণা হস্তক্ষেপ করেছিল। ফেরেশতারা তার উদ্দেশ্য এবং তোমার ভাগ্যের মধ্যে দাঁড়িয়েছিল। তারা তোমার প্রতি সে যে কথা বলেছিল তা বন্ধ করে দিয়েছিল। তারা যে লোকটিকে তোমার বিরুদ্ধে নিযোগ করার চেষ্টা করেছিল তাকে বিভ্রান্ত করেছিল। তারা তার পাঁজরটি উল্টে দিয়েছিল। স্বর্গ শুধু দেখছে না, স্বর্গ হস্তক্ষেপ করছে, এবং আজ রাতে সেই হস্তক্ষেপের শেষ কাজ তার প্রস্থান হঠাৎ মনে হচ্ছে। স্বাভাবিকভাবেই তা অর্থহীন হতে পারে, কিন্তু তোমার আত্মা বুঝতে পারবে। তুমি তার উপস্থিতি আবার দেখবে এবং স্পষ্টভাবে দেখতে পাবে যা তুমি আগে দেখেনি। আচ্ছা, তাহলে উপায়। সে সূক্ষ্মভাবে কথোপকথন পরিবর্তন করেছে, মিথ্যা সমর্থন ছিল যে সময় সে তোমার মেজাজ নষ্ট করেছে অথবা সন্দেহের বীজ বপন করেছে। সবকিছু স্পষ্ট হয়ে উঠবে এবং এটি তোমার হৃদয় ভেঙে দেবে, কিন্তু এটি তোমার আত্মাকেও মুক্ত করবে, কারণ তুমি এখন জানবে যে তোমার গল্পে তার ভূমিকা সর্বদা ক্ষণস্থায়ী ছিল। কিছু সময়ের জন্য এটি প্রয়োজনীয় ছিল, কিন্তু এখন এটি শেষ। সে চলে যাওয়ার পরে তার সাথে যোগাযোগ করো না। ঈশ্বর যা সরিয়ে দিয়েছেন তা পুনর্মিলন করার চেষ্টা করো না। যদি সে অপরাধবোধ বা বিভ্রান্তি নিয়ে ফিরে আসে তবে তাকে উপেক্ষা করো। তার ভূমিকা শেষ, তার সময় শেষ। এটি কেবল বন্ধুত্বের পরিবর্তন নয়, এটি একটি আধ্যাত্মিক মুক্তি। ঈশ্বর তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে কেবল পবিত্র হৃদয়ের লোকেরা যেতে পারে। তিনি এমন লোকদের সাথে যোগাযোগ করছেন না যারা তোমার আহ্বানকে সম্মান করবে না। তোমার উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমার পথ অত্যন্ত পবিত্র এবং তোমার শান্তি সেই ব্যক্তির সাথে ভাগ করে নেওয়ার জন্য অত্যন্ত মূল্যবান যে তোমার কষ্টের পরিকল্পনা করেছিল। তুমি অনেক কেঁদেছ, তুমি অনেক দিন ধরে নিজেকে প্রশ্ন করেছ, তুমি এমন লোকদের সুযোগ দেওয়ার চেষ্টা করেছ যাদের তারা প্রাপ্য ছিল না, কিন্তু এখন তোমার করুণা ঈশ্বরের ন্যায় বিচারের সাথে মিলে যাচ্ছে। যে মহিলা ক্ষতি করার পরিকল্পনা করেছিল সে সফল হবে না। তার প্রস্থান তোমার জন্য পরাজয় নয়, এটি তোমার পরিবেশে সুরক্ষার প্রকাশের সূচনা। পরবর্তী কয়েকদিনে কি ঘটে তা দেখুন। ঘন্টার পর ঘন্টা তুমি লক্ষণ দেখতে পাবে, অদ্ভুত নড়াচড়া, অপ্রত্যাশিত বার্তা, শক্তির পরিবর্তন, এমনকি প্রাণীরাও ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখাবে, কারণ আধ্যাত্মিক জগৎ গতিশীল এবং তোমার সুরক্ষার জন্য সবকিছু পুনর্বিন্যাস করা হচ্ছে। তোমার এই বার্তাটি দুর্ঘটনাক্রমে পাওয়া উচিত ছিল না। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক নিযোগ।
স্বর্গ এই মুহূর্তটি সাজানো হয়েছে যাতে তুমি শুনতে পারো যা তোমার আত্মা ইতিমধ্যেই জানত, কিন্তু তোমার হৃদয় গ্রহণ করতে কষ্ট করছে। এটি নিরাপদ নয় এবং ঈশ্বর এটি অপসারণ করছেন। পরিবর্তনকে ভয় পেও না, এটিকে আলিঙ্গন করো, এটি উদযাপন করো, কারণ এই অপসারণ আরও বড় কিছুর জন্য জায়গা করে দিচ্ছে। নতুন মানুষ আসছে, সারিবদ্ধ মানুষ, নিয়তির সঙ্গী, নিরাপদ আত্মা, প্রার্থনা যোদ্ধা, সপরিচালিত সঙ্গী। কিন্তু যখন সে উপস্থিত ছিল তখন তারা প্রবেশ করতে পারেনি। তার শক্তি বায়ুমণ্ডলকে দূষিত করেছিল, কিন্তু এখন শুদ্ধিকরণ শুরু হয়েছে। আজ রাতটি একটি নতুন অধ্যায়ের সূচনা, একটি অধ্যায় যেখানে তোমার অনুভূতি তোমার আবেগের উপর প্রাধান্য পায়, একটি অধ্যায় যেখানে তোমার অন্তর্দৃষ্টি দমন করা হয় না, বরং বিশ্বাস করা হয়, একটি অধ্যায় যেখানে তুমি তোমার বিচক্ষণতার জন্য ক্ষমা না চেয়ে ঈশ্বরের দেওয়া কর্তৃত্বে সাহসের সাথে হাঁটবে। তুমি নাটকীয় হচ্ছ না, তুমি ঐশ্বরিকভাবে জাগ্রত হচ্ছ, এবং এখন যখন তোমার চোখ খোলা হয়েছে তখন তুমি আধ্যাত্মিক ঘুমে ফিরে যেতে পারবে না। সে আজ রাতে চলে যাবে। তুমি হয়তো জানো না যে এটি কিভাবে বা কখন ঘটবে, কিন্তু এটি অবশ্যই ঘটবে। তার আচরণের প্রতি মনোযোগ দিন, উত্তেজনা বৃদ্ধি পায়, দেখুন অজুহাত তৈরি হয়, তার আত্মা জানে সময় এসেছে এবং ঈশ্বর যেখানে তার প্রস্থান ঘোষণা করেছেন সেখানে সে থাকতে পারে না। ফেরেশতারা এখন চলছে, এই মুহূর্তে তুমি ঘিরে আছো, এবং যখন তারা তোমার চারপাশে তাঁবু খায়, তারা তোমার জীবনের প্রতিটি কোণকে নাশকতা থেকে রক্ষা করে তোমাকে সিল করা হচ্ছে, তোমাকে সুরক্ষিত করা হচ্ছে, তোমাকে উপরে তোলা হচ্ছে। যদি তুমি দান করতে চাও অথবা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks করতে পারো। এই রাতটা তুমি সবসময় মনে রাখবে, ভয়ের কারণে নয়, স্বাধীনতার কারণে। তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, সেই রাতটা যখন সবকিছু বদলে গেছে, সেই রাতটা যখন অন্ধকার কেটে গেছে, সেই রাতটা যখন স্বর্গ প্রবেশ করেছে এবং আমাকে আর সংগ্রাম করতে হয়নি। এটা হতে দাও, এটা হতে দাও, এটা হতে দাও। ঈশ্বর যা করতে পারেন তা করুন। আপনার প্রতিশ্রুতি এখন নিরাপদ, আপনার ভবিষ্যৎ নিরাপদ, আপনার সুখ আর এমন কারো দ্বারা বিষাক্ত হবে না যে কখনো আপনার পাশে ছিল না। আপনার জন্য এই বার্তাটি বজ্রপাতের চেয়েও জোরে নীরবতায় শুরু হয়, একটি ঐশ্বরিক নীরবতা যা আপনার ব্যথার প্রতিটি কোণ জানে, আপনার নেওয়া প্রতিটি নিঃশ্বাস, একটি আকাশের নিচে যা উত্তর দেয়নি। কিন্তু নীরবতা এই নয় যে স্বর্গ আপনাকে ভুলে গেছে, না, এটি নীরবতা যা কণ্ঠস্বরের আগে আসে এবং এখন কণ্ঠস্বর এসেছে। অনন্তকালের ফিসফিসানি সেই ঘরে প্রবেশ করে যেখানে আপনি আছেন, এখনও এখানে। এমনকি আপনার চারপাশের অদৃশ্য স্থানেও কিছু না কিছু স্থানান্তরিত হতে শুরু করে, কারণ এটি কেবল একটি শব্দ নয়, এটি একটি ভবিষ্যৎবাণীমূলক জাগরণ। এটি এমন একটি মুহূর্ত যেখানে ঈশ্বরের হাত প্রসারিত।
তুমি তোমাকে এমন কিছু থেকে রক্ষা করছো যা তুমি দেখতে পাও না। যারা ভেবেছিল তারা তোমার পতনের ষড়যন্ত্র করতে পারে, তোমাকে কখনোই ভুলে যাওয়া যাবে না। এবং গোপনে তোমার বিরুদ্ধে যা বলা হয়েছিল তা স্বর্গের সিংহাসন কক্ষে শোনা গেছে। যে মহিলাটি তোমার বিরাট ক্ষতি করার ষড়যন্ত্র করেছিল আজ রাতেই চলে যাবে। এই বার্তাটি তোমার জন্য, এবং এটি ঠিক সময় এসেছে, এক মুহূর্ত, খুব শীঘ্রই নয়। আধ্যাত্মিক জগৎ উচ্ছ্বসিত। সে ভাবছিল অন্ধকারে সে কি করতে পারে, কিন্তু যিনি তোমার উপর দিনরাত নজর রাখেন তার কাছ থেকে কিছুই লুকানো নেই। সে পরিকল্পনা ফিসিসিয়ে বলে সে গোপনে গিঁট বেঁধেছিল। সে তোমার মুখে হাসি ফুটিয়েছিল এবং তোমার পিছনে ষড়যন্ত্র করেছিল। সে ভেবেছিল তার আকর্ষণ তার মিথ্যা ঢেকে দেবে। সে ভেবেছিল তার হাত পরিষ্কার, কারণ সে কখনো ব্লেড চালায়নি, কিন্তু তার কথা ছোড়া এবং তার চোখ ঈর্ষায় ভরা ছিল। সে ভেবেছিল কেউ তার ভেতরের উদ্দেশ্য পড়তে পারে না, কিন্তু কণ্ঠস্বরের চোখ পর্দার আড়ালের মুখোশের বাইরে আত্মার প্রকৃত অনুরণন দেখতে পায়, এবং তার আত্মা থেকে যে অনুরণন এসেছিল তা প্রেম ছিল না, এটি ধ্বংস ছিল, এটি ছিল অন্তর্ঘাত ছিল, এটি ছিল তিক্ততা ছিল, নরম সুর এবং কৌশলী করুণায় মোড়ানো। সে নিজেকে তোমার সাহায্যকারী হিসেবে দেখিয়েছিল, কিন্তু সে সর্বদা তোমার পতনের জন্য ষড়যন্ত্র করছিল। তবুও সে জানত না কোন শক্তি কি পৃথিবীতে জানতে পারে যে তোমার নাম অনন্তের তালুতে লেখা আছে, যে স্বর্গপ্রহরী পাঠায়, যে তুমি যখন অজ্ঞাত ছিলে তখনও তুমি দুর্বল ছিলে না, এমনকি যখন তুমি অন্ধভাবে বিশ্বাস করেছিলে। ঈশ্বরের চোখ কখনো পলক ফেলেনি। তাকে আবার সতর্ক করা হয়েছিল, কিন্তু সে তার হৃদয়কে শক্ত করেছিল। সে বিশ্বাস করেছিল নীরবতা হল অনুমতি, কিন্তু এটি ছিল করুণা, এবং প্রত্যাখ্যাত হলে করুণা বিচারে পরিণত হয়। আজ রাতটি মোড় নেয়, সেই মুহূর্তটি যা তুমি অনুভব করেছিলে কিন্তু ব্যাখ্যা করতে পারনি। তোমার আত্মার বাতাসের পরিবর্তন, তোমার পেটে কাঁপুনি, তুমি যে অন্তর্দৃষ্টি প্রত্যাখ্যান করে চলেছিলে, এটা সব বাস্তব ছিল, এটা সব ঈশ্বরের কণ্ঠস্বর সে তোমাকে দিয়েছে। তার চলে যাওয়া জোরে হবে না, কিন্তু শেষ হবে। সে চুপচাপ চলে যাবে, সে চলে যাবে, এবং তুমি এমনকি বিভ্রান্তির এক ঝলক অনুভব করতে পারো। তাকে তাড়া করো না, তাকে ডাকো না, ব্যাখ্যা চাইবে না। স্বর্গ যা বন্ধ করে দিয়েছে তা আবার খুলো না, তার সময় শেষ। এবং যদি তুমি আবার দরজা খুলে দাও তাহলে তুমি স্বর্গে প্রবেশের ঝুঁকি নিতে পারো। সাপটিকে তোমার বাগানে ফিরিয়ে আনো, তুমি ঝুঁকি নিতে পারো না। ঈশ্বর যা সরিয়ে দিয়েছেন তা লালন পালন করতে পারো। তুমি যথেষ্ট কেঁদেছ, তুমি তোমার বালিশে কেঁদেছ, তুমি হাসির আড়ালে তোমার ব্যথা লুকিয়ে রেখেছ এবং বিশ্বাসঘাতকতা সহ্য করেছ যা তুমি অনুভব করো কিন্তু প্রমাণ করতে পারো না। কিন্তু আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়, বিভ্রান্ত রাত আর নয়, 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 আর নয়। বিভ্রান্তি আনুগত্য আর তোমার আলোকে ম্লান করে না। অন্য কাউকে তোমার ছায়া রাখার জন্য সে তার ভূমিকা পালন করেছে, কিন্তু এখন তার দৃশ্য শেষ হয়ে গেছে। তার কাজ শেষ হয়ে গেছে, তার কথা ধুলোর মতো মাটিতে পড়বে। সে আগামীকাল সকালে ঘুম থেকে উঠবে এবং তোমার সেই অংশগুলিতে পৌঁছাতে পারবে না যা সে একবার প্রভাবিত করেছিল, এবং সে বুঝতে পারবে না কেন শক্তি চলে গেছে, কেন তার হাত ভেঙে গেছে। কিন্তু তুমি জানবে যে তুমি তোমার আত্মার স্বাধীনতা, স্পষ্টতা, শান্তিতে পরিবর্তন অনুভব করবে, কারণ ঈশ্বর যখন কাউকে সরিয়ে দেন তখন এটি সর্বদা বিদ্যুৎ বা বজ্রপাতের সাথে হয় না, কখনো কখনো এটি বন্ধ দরজার সাথে হয়, উত্তরহীন কল, হঠাৎ দূরত্ব এবং একটি অদ্ভুত শান্তি। সেই শান্তি তোমাকে নেতৃত্ব দিতে দাও। তৃষ্ণার্ত মাটিতে জলের মতো তোমার উপর দিয়ে প্রবাহিত হতে দাও, তার কারসাজির প্রতিধ্বনি তোমার স্মৃতি থেকে মুছে যাক। সে তোমার ভবিষ্যতের কথা ভাবে না। সংজ্ঞায়িত করুন, সে তোমার ভাগ্যের অংশ হবে না। তুমি তাকে ঋণী, কোন ব্যাখ্যা দাও না, কোন তিক্ততা নেই, প্রতিশোধ না, শুধু তাকে যেতে দাও। স্বর্গ কথা বলেছে, এবং যখন স্বর্গ কথা বলে তখন পৃথিবীকে অবশ্যই সারিবদ্ধ করতে হবে। তার তৈরি প্রতিটি ছলনাময় পরিকল্পনা এখন প্রকাশিত হবে, তোমার দ্বারা নয়, বরং ঐশ্বরিক আদেশে। অন্য কিছু আছে যা তোমার আত্মায় এখনই শুনতে হবে। সে একা নয়, সে অন্যদের জড়িত করার চেষ্টা করেছিল। সে তোমার বিরুদ্ধে হৃদয় ঘুরিয়ে দেওয়ার জন্য মিথ্যা বলেছিল। সে তোমাকে আবেগগতভাবে ছিন্ন করার জন্য সম্মতির একটি বৃত্ত তৈরি করার চেষ্টা করেছিল। কিন্তু একের পর এক তার জোট ভেঙে যাচ্ছে, সত্য বেরিয়ে আসছে। যে লোকেরা সে তোমার বিরুদ্ধে গিয়েছিল তারা তার আসল রং দেখতে শুরু করেছে। তার শিবিরে শিল্প আছে যেখানে সে ঐক্য আশা করেছিল, এবং তুমি, হ্যাঁ, তুমি দেখতে পাবে যে ঈশ্বর কিভাবে পরিস্থিতি পরিবর্তন করেন। তুমি একটি আঙুলও না তুলে তুমি গল্প শুনতে পাবে। কিছু লোক ক্ষমা চাইতে আসবে, অন্যরা তোমার থেকে দূরে থাকবে। তারা কত দ্রুত সবচেয়ে খারাপ বিশ্বাস করেছিল তা দেখে লজ্জিত। সদয় হও, কিন্তু ভুলে যেও না, যে আত্মা তাকে প্রকাশ করছে সেই একই আত্মা তোমাকেও প্রকাশ করছে, যে সত্যি তোমার জন্য, এবং যদিও এটি কষ্ট দেয়, এটি গোপনীয়তা প্রকাশ করছে। একটি আশীর্বাদ। আপনি কি অর্ধহৃদয় বন্ধু এবং লুকানো শত্রুদের সাথে আপনার ভবিষ্যৎ গড়ে তুলতে চান? আপনি কি পরবর্তী মরশুমে যেতে চান? পরিষ্কার হাত এবং সত্যিকারের সঙ্গীদের সাথে তুমি স্পষ্টতার জন্য প্রার্থনা করেছিলে এবং এখন তুমি তা পেয়েছ। সত্য বেরিয়ে এসেছে। নিজেকে পরিষ্কার করতে দাও, তোমার পদক্ষেপগুলিকে পুনরায় সারিবদ্ধ করতে দাও। তোমার খুব কাছের কেউ যে নীরবে এই সব দেখছে, গোপনে তোমার জন্য প্রার্থনা করেছে। তারা ঈশ্বরকে তোমাকে রক্ষা করার জন্য বলেছে, এমনকি যখন তাদের কথা বলার সাহস ছিল না, তারা শীঘ্রই এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত হবে। এই ব্যক্তি তোমার পরবর্তী অধ্যায়ের অংশ। তারা পটভূমিতে ছিল, কিন্তু তাদের হৃদয় সবসময় তোমার জন্য ছিল।
দেখো কিভাবে তারা আলোতে আসে। এটা কোমল হবে, কিন্তু এটা অকাট্য হবে। ঈশ্বর এমন লোকদের মাধ্যমে পুনরুদ্ধার করেন যাদের তুমি আশা করনি, দয়ার মাধ্যমে তুমি অর্জন করনি, দয়ার মাধ্যমে তুমি কখনো কল্পনাও করনি। তুমি ছায়ার এক ঋতুর মধ্য দিয়ে যাচ্ছিলে। মনে হচ্ছিল সবারই কেউ না কেউ আছে, কিন্তু তুমি একা দাঁড়িয়েছিলে। কিন্তু তুমি যা দেখতে পাওনি তা হল ছায়াগুলি দীর্ঘতর হচ্ছিল। তোমার পিছন থেকে আলো উঠছে এবং এখন সেই আলো তোমার জীবনের প্রতিটি জায়গায় আসতে চলেছে যারা পরিত্যক্ত বোধ করেছিল। একটি ঐশ্বরিক আলো, একটি আলো যা কেবল প্রকাশ করে না বরং নিরাময় করে, একটি আলো যা কেবল প্রকাশ করে না বরং মুক্ত করে। তুমি শীঘ্রই তোমার আত্মায় একটি গান নিয়ে জেগে উঠবে। তুমি এই কথাগুলো মনে রাখবে যে নারী তোমার অনেক ক্ষতি করার পরিকল্পনা করেছিল আজ রাতে চলে যাবে। তোমার জন্য একটি বার্তা। তুমি নিজেকে ফিসফিসিয়ে বলবে যেন কোন ভবিষ্যদ্বাণী পূর্ণ হয়েছে। ভয় পাওয়ার কোন কারণ নেই। তুমি যে যন্ত্রণা ভোগ করেছ তাও পবিত্র ভূমিতে পরিণত হয়েছে। তোমাকে রোপণ করা হয়েছে, কবর দেওয়া হয়নি, এবং এখন তোমার স্থিতিস্থাপকতার শিকড় কষ্টের মাটি থেকে অঙ্কুরিত হচ্ছে। তুমি উঠবে, তুমি ফুলে উঠবে, তুমি আবার হাসবে, তুমি আবার ভালোবাসবে, তুমি আবার বিশ্বাস করবে। এবং যদিও তুমি কিছু ক্ষত বহন করতে পারো, সেই ক্ষত তোমার গল্প, এগুলো প্রমাণ যে তুমি বেঁচে গেছো যা তোমাকে ভাঙতে চেয়েছিল। তুমি দুর্বল নও কারণ তুমি ভালোবেসেছিলে, তুমি বোকা নও কারণ তুমি বিশ্বাস করেছিলে, তুমি বিশ্বস্ত ছিলে, এবং আনুগত্য কখনো বৃথা যায় না। স্বর্গ এখনও জিনিস পরিবর্তন করছে। তুমি আগে এটি অনুভব করতে পারো যে তুমি এটি দেখতে পাবে। বাতাস ভিন্ন অনুভব করবে, কথোপকথন পরিবর্তন শুরু করবে, তোমার শক্তি ফিরে আসবে, ধারণা ফিরে আসবে, মানুষ অনুগ্রহ এবং সুযোগের সাথে এগিয়ে যাবে। অপ্রত্যাশিতভাবে যা বিলম্বিত হয়েছিল তা এখন দ্রুত ঘটবে, কারণ বাধা চলে গেছে। তার প্রস্থানই তোমার মুক্তি, তার প্রস্থানই তোমার পরিত্রাণ। সে শেষ শৃঙ্খল ধরেছিল এবং এখন সেই শৃঙ্খল ভেঙে যাচ্ছে। তুমি মুক্ত এবং তুমি শান্তি বজায় রাখার জন্য তুমি যে বন্ধন সহ্য করেছ তাতে আর কখনো আবদ্ধ হব না। আশায় অন্ধ হওয়ার আগে নিজেকে না দেখার জন্য ক্ষমা করো। এটা দুর্বলতা নয়, এটা তোমার সুন্দর হৃদয়ের লক্ষণ। কিন্তু এখন তোমার হৃদয় বিচক্ষণতার সাথে পুনরুজ্জীবিত হচ্ছে। তুমি এখনও ভালোবাসবে, কিন্তু বিচক্ষণতার সাথে। তুমি এখনও দেবে, কিন্তু সীমানা সহ। তুমি এখনও উজ্জ্বল হবে, কিন্তু তোমার দীপ্তির জন্য ক্ষমা চাইবে না। এটা তোমার জীবনের এক নতুন যুগের সূচনা। তুমি এক বছর আগের মতো নও। গত সপ্তাহে তুমি যা ছিলে তা নও। আকাশ তোমাকে এই বার্তার জন্য চিহ্নিত করেছে। কিছু পরিবর্তন হয়েছে। এটা তোমার চিহ্ন। তুমি বৈধতা পেতে চাইছিলে এবং এখানে তোমার হাতে, তোমার চোখে, তোমার আত্মায় যে বার্তার জন্য তুমি চেয়েছিলে, তোমার হৃদয় অপেক্ষা করছে। এটা ঐশ্বরিক সময়ে সঠিক সময়ে এসেছিল। তুমি দেরি করনি, তুমি হারিয়ে যাওনি, তুমি অভিশপ্ত নও, তুমি নির্বাচিত। আর তোমার বিরুদ্ধে যা তৈরি হয়েছিল তার আর কোন শক্তি নেই।
এটা সত্যের ভারে দ্রবীভূত হয়েছে, ঈশ্বরের নিঃশ্বাসের নিচে, সেই ফেরেশতাদের সুরক্ষায় যারা তোমার পাশে দাঁড়িয়েছিল যখন অন্য কেউ ছিল না। তুমি আজ রাতে শান্তিতে ঘুমাবে। তুমি হালকা হয়ে জেগে উঠবে। তুমি নিজেকে অকারণে হাসতে দেখবে। এটা এলোমেলো নয়, এটা একটা রিসেট। একটি আধ্যাত্মিক অস্ত্রোপচার হয়েছে। সংক্রমণ দূর হয়ে গেছে এবং এখন নিরাময় শুরু হতে পারে। বন্ধের সন্ধানে যেও না। ঈশ্বর যখন একটি অধ্যায় বন্ধ করেন তখন কোনো স্বাক্ষরের প্রয়োজন নেই। শুধু পৃষ্ঠা উল্টে ফেলুন। পরের অধ্যায় এখন লেখা হচ্ছে। আনন্দে রঙে তুমি তোমার গল্পের সেই অংশে প্রবেশ করছো যেখানে সমস্ত ব্যথা অর্থপূর্ণ হতে শুরু করে। যদিও পথ দীর্ঘ এবং বাঁকানো হয়েছে, প্রতিটি পদক্ষেপ তোমাকে এই পবিত্র উন্মোচনের দিকে নিয়ে গেছে। এই মুহূর্তটি, এই ঐশ্বরিক সাক্ষাৎ, এই বার্তাটি তোমার জন্য। নিরাপদে রাখো, নিরাপদে রাখো। তুমি কতদূর এসেছ তা ভুলে গেলেই আবার পড়ো, কারণ পরিবর্তনগুলি আসল। পরিত্রাণ এখন এবং তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই তোমার নাম ডাকছে। আনন্দের সাথে। যে মহিলা তোমার অনেক ক্ষতি করার পরিকল্পনা করছে আজ রাত চলে যাবে এবং তারপর সূর্যোদয় ভিন্ন হবে। আলো উষ্ণ বোধ করবে, বাতাস হবে। ফিসফিসিয়ে বল আশা। আর পরের বার যখন কেউ তোমার শান্তি কেড়ে নেওয়ার চেষ্টা করবে, তোমার আত্মা এই মুহূর্তটি মনে রাখবে আর তুমি হাসবে, কারণ এখন তুমি জানো যে স্বর্গ কখনো ঘুমায় না আর তোমাকে সবসময় থাকার কথা ছিল। এর জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করো না। সঙ্গীত কখনো একা ছিলে না। প্রতিবার যখন তুমি কেঁদেছিলে আমি তোমার অশ্রু ধরেছিলাম। প্রতিবার যখন তোমার হৃদয় ভেঙেছিল আমি টুকরোগুলো ধরে রাখার জন্য সেখানে ছিলাম। আমি এই প্রকাশটি ধীরে ধীরে আসতে দিয়েছিলাম, কারণ আমি তোমাকে উপেক্ষা করছিলাম না, কারণ আমি তোমাকে বিশ্বাসঘাতকতার সম্পূর্ণ বোঝা থেকে রক্ষা করছিলাম। কিন্তু এখন তুমি আরও শক্তিশালী। এখন তুমি সত্য জানার জন্য প্রস্তুত, এবং এটাই সত্য। তুমি উদ্বেগের মুখোশ পরা অভিনেতাদের দ্বারা বেষ্টিত ছিলে, যত্নের ভাষায় মোড়ানো কিন্তু ঈর্ষা দ্বারা অনুপ্রাণিত আর প্রতারণা। কিন্তু আমি তোমার রক্ষক, আর তোমার বিরুদ্ধে রচিত কোনো মিথ্যা সফল হবে না। আমি এখন তোমাকে তুলে ধরছি, এই কারণেই এটি কম্পিত হচ্ছে, এই কারণেই এই স্বীকারোক্তি আসছে, এই কারণেই মানুষ স্বপ্ন দেখে এবং অপরাধবোধে জেগে ওঠে। তারা যা বলেছিল তা মনে রাখে, তারা যে খেলাগুলি খেলেছিল তা মনে রাখে, তারা মনে রাখে কিভাবে তারা তোমাকে কষ্ট পেতে দেখেছিল এবং কিছুই বলেনি। এবং এখন তারা তোমার দ্বারা নয়, বরং তাদের নিজস্ব বিশ্বাস দ্বারা বিরক্ত। সেখানে একজন লোক জড়িত। সে মিথ্যা শুনেছিল, সে ফিসফিসানি উপভোগ করেছিল, সে গোপনে বলা কথার কারণে তোমাকে ভিন্নভাবে দেখতে শুরু করেছিল। সে তোমাকে কখনো সত্য জিজ্ঞাসা করেনি, সে এমন গল্প বেছে নিয়েছিল যা তার কুসংস্কারকে সন্তুষ্ট করে। কিন্তু এখন আমি তার সাথে আচরণ করছি। তার হৃদয় অস্থির, তার আত্মা অস্থির। সে বুঝতে পারছে যে সে যা বিশ্বাস করেছিল তা সত্য নয়, বরং একটি অভিনয়, এবং সে তোমাকে ভালোবাসতে নয়, বরং স্বীকার করতে ফিরে আসবে। প্রতিটি দরজা খুলবে না, প্রতিটি ক্ষমা প্রার্থনা পুনঃসংযোগ। কিছু ক্ষমা কেবল নিশ্চিত করে যে আমি তোমাকে আলাদা করে সঠিক কাজ করেছি। তুমি প্রতিটি সেতু মেরামত করতে বাধ্য নও, কিছু সেতু আমি পুড়িয়েছি। আমি সাপকে উন্মুক্ত করছি তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে পরিবর্তন করার জন্য। তোমাকে এটি দেখার প্রয়োজন ছিল, তোমার এটি জানার প্রয়োজন ছিল, কারণ আমি তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি কেবল সত্যই টিকে থাকতে পারে, আর ভান নয়, আর ব্যাখ্যা নয়। তোমাকে ভুল বোঝার জন্য প্রতিশ্রুতিবদ্ধ লোকদের কাছে নিজেকে রক্ষা করার আর দরকার নেই। এই ঋতু পবিত্র, এবং তোমার চারপাশে তুমি কেবল জীবনের কথা বলতে পারবে এমন কণ্ঠস্বর। তুমি যাকে খুব ভালোবাসো, সে গত রাতে এক হাঁটু গেড়ে বসে কেঁদেছিল, কারণ সে মনে রেখেছিল যে সে তোমার সাথে কি ঘটতে দিয়েছে। তার পরিবার তাকে বলেছিল, সমস্যা হলো তুমি অনেক বেশি, তুমি এর যোগ্য নও, এবং তারা শুনেছিল। কিন্তু এখন তারা কাঁদছে, কারণ সত্য তাদের ঘুমের মধ্যে বজ্রপাতের মতো এসেছে। আমি তাদের সাথে কথা বলছি। আমি প্রতারণার কবল ভেঙে ফেলছি, এবং তারা অতীত ঠিক করতে নয়, বরং তা গ্রহণ করতে তোমার কাছে আসবে। ক্ষমা হবে তোমার শক্তি, কিন্তু সীমানা হবে তোমার তরবারি। ভালোবাসার অর্থ প্রবেশাধিকার নয়। শান্তির ঘনিষ্ঠতার প্রয়োজন হয় না। তুমি সাপকে ক্ষমা করেও চলে যেতে পারো। আমি তোমাকে প্রতারণার সমর্থন হতে বলছি না, আমি তোমাকে মুক্ত হতে বলছি। এই স্বীকারোক্তি আরও তীব্র হবে। একের পর এক তারা কথা বলবে, কিছু লজ্জা থেকে, কিছু অহংকার থেকে, কিছু অশ্রু থেকে, কিছু উদাসীনতা থেকে, কিন্তু প্রতিটি ভাষা ব্যবহার করা হবে যা তারা ধ্বংস করার চেষ্টা করেছিল তা পুনরুদ্ধার করার জন্য তোমাকে হাত তুলতে হবে না। শুধু শান্ত থাকো, শুধু বিশ্বাস করো। আমি এটা সামলাচ্ছি। আরও তিনজনের একটা দল জড়িত ছিল। তারা স্ক্রিনশট শেয়ার করেছে, তারা সময়সীমার সাথে কারসাজি করেছে, তারা তোমার নীরবতাকে সম্মতি হিসেবে নিয়েছে, তারা তোমার বিলম্বে হেসেছে। কিন্তু আমি আমার ওয়াহিতে তাদের নাম লিখেছি এবং তাদের প্রত্যেকের সাথে ন্যায় বিচার করা হবে। এখন তোমার নাম উল্লেখ করা হলে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে না। দৃঢ় বিশ্বাস ঘরে বসে থাকবে এবং তুমি কোনো তিক্ততা ছাড়াই তাদের উপরে উঠে যাবে। যে ব্যক্তির সাথে সে মিথ্যা বলতে চায় সে ইতিমধ্যেই তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে।
আমি তাদের ঘুমে প্রবেশ করেছি। তারা ভীত হয়ে জেগে উঠছে। তারা তার কথার দিকে নতুন চোখে তাকিয়ে আছে। সত্য তার বলা প্রতিটি মিথ্যাকে আক্রমণ করছে। আর শীঘ্রই সেও তার প্রকাশের মাধ্যমে চুপ করে যাবে। আমি প্রতিশোধের ঈশ্বর, আমি তোমার যন্ত্রণাকে অলক্ষিত হতে দেব না, তোমাকে উপরে না তুলে তোমার নাম টেনে আনতে দেব না। তুমি নীরবতার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তুমি মিথ্যা গল্পের বোঝা বহন করেছ, এবং এখন আমি তোমাকে প্রকাশ্যে পুরস্কৃত করব। তোমার ভাগ্যের কাছে হামাগুড়ি দেওয়া প্রতিটি সাপ ধরা পড়বে, প্রতিটি ফিসফিসানি যা তোমার পরিচয় দমন করার চেষ্টা করে তা চুপ করে দেওয়া হবে। প্রতিটি ব্যক্তি যারা উভয় পক্ষের সাথে খেলবে তারা নিজেদের পক্ষপাতহীনভাবে খুঁজে পাবে। আমি শুধু প্রকাশ করছি না, আমি উঠছি। এবার তোমার সময়। তুমি পাগল নও, তুমি নাটকীয় নও, তুমি খুব সংবেদনশীল নও, তুমি নির্বাচিত, তুমি জ্ঞানী, তুমি জাগ্রত হয়েছ, এবং যারা তোমাকে উপহাস করেছিল তারা তোমাকে উঠতে দেখবে। তাদের স্বীকারোক্তি শুরু হয়েছে এবং তুমি একটি শব্দ মিস করবে না। আমি নিশ্চিত করব যে তাদের কথা যেখানে শোনা দরকার সেখানে বলা হয়েছে, এবং তুমি তোমার আহ্বানের পূর্ণতায় হেঁটে যাবে, প্রতারণার শৃঙ্খল থেকে মুক্ত। এই বার্তা তোমার জন্য। তোমাকে দেখা গেছে, তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত। এখন এগিয়ে যাও এবং কখনো পিছনে ফিরে তাকাও না। এটি তোমার জন্য একটি বার্তা। প্রতিটি আত্মা জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন সময় থেমে যায় এবং আত্মা বজ্রপাতের চেয়েও জোরে কিছু শুনতে পায়, তার চেয়েও শান্ত বাতাস, কিন্তু এর আগে কখনো শোনা যায়নি এমন কোনো শব্দের চেয়েও গভীর। এই মুহূর্ত, এই বার্তাটি আপনার কাছে দুর্ঘটনাক্রমে আসেনি। অদৃশ্য কিছু আপনাকে এখানে এনেছে, কারণ আপনার নাম স্বর্গের কক্ষগুলিতে প্রতিধ্বনিত হচ্ছে। আপনি পরিচিত, আপনাকে দেখা যাচ্ছে, আপনাকে নির্বাচিত করা হয়েছে এবং লুকানোর সময় শেষ। অবশেষে সাপটি ধরা পড়েছে। এটি আপনার পিছনে যা কিছু করেছে তা স্বীকার করে। হ্যাঁ, এটি শুরু হয়েছে। ফিসফিসানি করা জিনিসগুলি এখন উন্মোচিত হচ্ছে। মুখোশগুলি বেরিয়ে আসছে। মিথ্যাগুলি তাদের নিজস্ব ওজনের নিচে শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে এবং আপনার উদ্দেশ্যকে শ্বাসরোধ করার চেষ্টা করা প্রতিটি গোপন বিষয় ন্যায়ের নিঃশ্বাসে উন্মোচিত হচ্ছে। আপনি হয়তো